কোন হরমোনের অভাবে ডায়াবেটিস হয়? ইস্ট্রোজেন, ইনসুলিন, প্যারাথরমোন, থাইরক্সিন। সঠিক উত্তরটি হল ইনসুলিন। মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, ষাট থেকে সত্তর পার্সেন্ট। সঠিক উত্তরটি হল ষাট থেকে সত্তর পার্সেন্ট। পাকিস্তানের জাতীয় খাবার কোনটি? ভাত, রুটি, নিহারি, বিরিয়ানি। সঠিক উত্তরটি হল নিহারি। ফ্রিজে কোন গ্যাস ব্যবহৃত হয়? আর বারো, আর বত্রিশ, আর একশো পঞ্চাশ এ, আর ছয়শো এ। সঠিক উত্তরটি হল আর একশো পঞ্চাশ এ। ইতালির রাজধানীর নাম কি? Rome, Baghdad, Kathmandu, Colombo. সঠিক উত্তরটি হল রোম। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, ফুসফুস, লিভার, কিডনি। সঠিক উত্তরটি হল কিডনি। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? A negative, O negative, B positive, A B positive. সঠিক উত্তরটি হল এ বি পজিটিভ। কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? নুডলস, ভাত, গরুর মাংস, রুটি। সঠিক উত্তরটি হল গরুর মাংস। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এক থেকে দুই লিটার, তিন থেকে চার লিটার, সাত থেকে আট লিটার, পাঁচ থেকে ছয় লিটার। সঠিক উত্তরটি হল পাঁচ থেকে ছয় লিটার। কাঁঠাল খাওয়ার পর কোন ফল খেলে অ্যালার্জি হয়? আম, জাম, কলা, পেঁপে।
সঠিক উত্তরটি হলো পেঁপে। কাঁঠাল খাওয়ার পর কোন ফল খেলে মানুষ মারা যায়? পান, সুপারি, খেজুর, বাদাম। সঠিক উত্তরটি হলো পান। সবশেষে তোমাদের জন্য রয়েছে মজার একটি ধাঁধা, তা হলো কি এমন জিনিস যা নোংরা হলে সাদা থাকে আর পরিষ্কার হলে কালো? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ব্ল্যাকবোর্ড। হাড় মজবুত করে কোনটি? Iron, potassium, calcium, iodine. সঠিক উত্তরটি হলো ক্যালসিয়াম।